আজ আমি বাঙালিদের খুব প্রিয় একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটি হলো কই মাছ। কই মাছ মানে সবার প্রথমে মাথায় আসে তেল কইর কথা। তাই আপনারা ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে আমার এই ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে তেল কই বানাই। অনেকে অনেক রকম বানায়, আমি একটু অন্যরকমভাবে বানাবো, সেটা আপনারা দেখুন কিভাবে বানাই। আমি কই মাছটিকে ভালো করে বেছে ধুয়ে নিয়ে লবণ, হলুদ ও লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিব। এরপর যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করব তার জন্য 1 চামচ জিরে, 1 চামচ মৌরি ও দুটো এলাচ উষ্ণ গরম জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর অল্প একটু আদাও দিয়ে দিব। এই এলাচ আর মৌরির জন্য তেলকইর এই রেসিপিটা আরও অদ্ভুত সুন্দর করে তোলে।
এরপর গ্যাসের চুলা অন করে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব, এতে এই রান্নায় মাছের টেস্ট দারুণ আসবে। কড়া করে ভাজলে মাছটা খেতে খুব একটা ভালো লাগবে না। যেহেতু এটা তেল কই, তাই তেলের পরিমাণটা অনেকটাই লাগবে। আর মাছগুলো ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ কালো জিরে আর পেঁয়াজ বাটা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও অনেকটা পরিমাণ টমেটো কুচি। সামান্য নেড়ে চেড়ে নিলেই দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর যেহেতু আমি এখানে টমেটোর পরিমাণটা অনেকটা দিয়েছি, তাই টক মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য অল্প একটু চিনি দিয়ে দিব। এরপর একে একে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করা মশলাটা, দিয়ে ভালো করে কষতে থাকবো। কষানো হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ মতো ধনে গুঁড়ো। এরপর মশলা ধোয়া জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে মশলার গা থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দেব অল্প একটু জল। যেহেতু গ্রেভির পরিমাণটা খুব বেশি করব না, তাই অল্প জলই দিয়েছি। এরপর কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ মাছটিকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। এইভাবে আমার তেলকই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এটি খেতেও খুব ভালো লাগবে সবারই, আশা করি আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এই রকম রেসিপি পেলে আর অন্য কিছু লাগবে না। খেতে দারুণ হয়েছিল, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। রান্নাটা দেখতেও যেমন হয়েছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। আমার এই রেসিপিটাও যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।